আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আমরা শিখব যে তিন ক্রমের ম্যাজিক বর্গ এবং হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ। তো তিন ক্রমের ম্যাজিক বর্গ হচ্ছে যে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান তিন ভাগে ভাগ করলে যে নয়টি ছোট বর্গক্ষেত্র তৈরি হবে, এর মধ্যে আমাদেরকে যেটি করতে হবে যে এক থেকে নয় পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে যে দৈর্ঘ্য বরাবর এমনকি প্রস্থ বরাবর এমনকি কোনাকুনি যদি আমরা যোগ করি তাহলে দেখবো যে আমরা প্রতি ক্ষেত্রে যোগফল সমান আসতেছে। এইরকমভাবে আমাদেরকে সাজাতে হবে। তো এই জন্য আমরা যেটি করব, প্রথমে আমরা এই যে উপরে যে ছোট বর্গক্ষেত্রের মধ্যে যেটি আছে এই ঘরটা আমরা প্রথমে আমরা এক দিব। এরপর আমরা কোনাকুনি যাব। তো কোনাকুনি আমরা এইরকমভাবে যাব। এখন দেখো এদিকেও কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নেই। আমরা যেটি করবো যে এখানে নিচে একবারে নিচে চলে আসবো, অর্থাৎ এই ঘরটায় আমরা দুই লিখব। এরপর আবার আমরা কোনাকুনি যাব। এখন দেখো যে আবার এদিকে কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নেই, কিন্তু এদিকে আছে। তো এই দিকটায় আবার আমরা একবারে এই লাস্ট যে ঘরটি আছে এখানে আমরা তিন লিখব। এরপর আবার আমরা কোনাকুনি যাব, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এক আছে, তো এই জন্য আমরা নিচে চলে যাব। যদি বাধা পাই আমরা নিচে চলে যাব, তো আমরা এখানে লিখব চার। এরপর আবার আমরা কোনাকুনি যাব, তো এখানে হবে যে পাঁচ। এরপর আবার কোনাকুনি, এখানে হবে যে ছয়। এরপর আবার আমরা কোনাকুনি যাব। এখন দেখো যে এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, তো এই জন্য আমরা নিচে লিখবো, অর্থাৎ এখানে হবে যে সাত। এরপর আবার আমরা কোনাকুনি যাব, তো এখন দেখো আবার এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, কিন্তু এদিকে আছে। এই যে এই জায়গাটা একটা খালি আছে, এখানে হবে যে আট। আবার এদিকে কোনাকুনি যাব, তো এখন আবার দেখো যে এদিকে নেই, এদিকে নেই, কিন্তু নিচে আছে, এই যে এই জায়গাটা হবে নয়। এখন দেখো, এখন যদি আমরা এইভাবে যোগ করি বা এইভাবে যোগ করি বা এইভাবে কোনাকুনিও যদি যোগ করি তাহলে কিন্তু সমানই পাবো আমরা যোগফল। কীভাবে দেখো যে আট আর এক হচ্ছে যে নয়, নয় আট ছয় হচ্ছে যে পনেরো। আবার দেখো যে এদিক দিয়ে যে আমরা যোগ করি যে আট আর তিন হচ্ছে যে এগারো, এগারো চার হচ্ছে পনেরো। আবার এদিক দিয়ে যদি আমরা যোগ করি যে নয় আর দুই হচ্ছে যে এগারো, এগারো চার হচ্ছে পনেরো। অর্থাৎ আমরা যেদিকে যোগ করি না কেন এক্ষেত্রে আমরা এখন পনেরো পাবো। এটাই হচ্ছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো আশা করি বুঝতে পেরেছো যে তিন ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে তৈরি করতে হয়। আমি আবারও বলতেছি, প্রথমে আমরা যেটি করব যে উপরের যে মধ্যে উপরের সারি যে মধ্যে যে চতুর বর্গক্ষেত্রটি আছে এই জায়গায় আমরা এক দিব। দেওয়ার পর আমরা কোনাকুনি যাব, কোনাকুনি যাব। তো যেহেতু এদিকে খালি এদিকে খালি, আমরা বরাবর নিচে লিখবো, একবারে নিচে দুই লিখবো। আবার কোনাকুনি যাব। এরপর দেখা যাচ্ছে যে কোনাকুনি গিয়ে এদিকে নাই এদিকে নাই এদিকে আছে, এই পয়েন্টটাতে একবারে শেষ যে বর্গক্ষেত্রটা আছে আমরা এই বর্গক্ষেত্রে আমরা তিন বসাবো। এরপর আবার কোনাকুনি যাব।
এখন দেখা যাচ্ছে যে এখানে এক দেওয়া আছে আগে থেকে, তো এই জন্য আমরা নিচে লিখব। তো চার আমরা দিলাম, এরপর আবার কোনাকুনি পাঁচ, এরপর আবার কোনাকুনি গিয়ে আমরা এখানে দিলাম ছয়। এখন আবার যখন কোনাকুনি আমরা গেলাম গিয়ে দেখতে পাচ্ছি যে এদিকেও নেই এদিকে নেই, তো এই জন্য আমরা নিচে লিখবো অর্থাৎ সাত। এরপর আবার কোনাকুনি যাব, তো এদিকে আবার দেখো যে এদিকে নেই এদিকে নেই, তো আমরা এইদিকে আমরা দেখেছিলাম একটা ঘর খালি ছিল, এটা হবে এখানে হবে যে আট। এরপর আবার আমরা কোনাকুনি যাব, তো এদিকে নেই এদিকে নেই, কিন্তু নিচে আছে, এই যে এই ঘরটা আমাদের খালি ছিল এই জায়গায় আমরা নয় বসিয়ে দেবো। এখন আমরা যেদিকে যোগ করি না কেন আমরা দেখবো যে প্রতি ক্ষেত্রে পনেরো। তো এটা হচ্ছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ। আর চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে হলে আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে এরকমভাবে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর সমান চার ভাগে ভাগ করতে হবে। তো ভাগ করলে দেখা যাবে যে আমরা ষোলোটি ছোট বর্গক্ষেত্র আমরা পাবো, এরকমভাবে ষোলোটি ছোট বর্গক্ষেত্র আমরা পাবো। তো প্রথমে আমরা যেটি করব যে এইরকমভাবে একটি বর্গক্ষেত্রকে আমরা দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর চার ভাগে ভাগ করে এক থেকে ষোলো পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে সাজাবো, সাজিয়ে লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে আমরা ষোলো পর্যন্ত লিখবো। এরপর আবার আমরা এরকম একটি চার ক্রমের একটি ম্যাজিক বর্গ আমরা তৈরি করব। তো এরপর আমরা যেটি করব, প্রথমে আমরা এই যে কর্নারের যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা এইভাবে পরিবর্তন জায়গাগুলো আমরা পরিবর্তন করবো। অর্থাৎ একের জায়গায় আমরা লিখবো ষোলো, আর ষোলোর জায়গায় লিখবো এক, আর এখানে তেরো আছে তেরোর জায়গায় লিখবো চার, আর চারের জায়গায় লিখবো আমরা তেরো। এরকমভাবে আমরা প্রথমে পরিবর্তন করব। তো এখানে আমাদের এক আছে, এখানে লিখবো আমরা ষোলো, অর্থাৎ এই কোনাকুনি আমরা পরিবর্তন করব। তো এখানে আমরা লিখবো যে প্রথমে ষোলো, আর এই জায়গাটা হবে এক, আর এখানে আছে তেরো, এখানে হবে চার, এই চারটা এখানে চলে আসবে আর তেরোটা এখানে যাবে, অর্থাৎ এখানে হবে চার আর এখানে হবে তেরো। এরপর এই যে মধ্যে যে চারটি আছে এই সংখ্যাগুলো এইভাবে কোনাকুনিভাবে পরিবর্তন হবে, অর্থাৎ ছয় যাবে এগারোর জায়গায় আর এগারো যাবে ছয়ের জায়গায়, অর্থাৎ এখানে ছিল এগারো, এই এগারোটা যাবে এখানে আর ছয়টা এখানে চলে আসবে। এরপর দশ যাবে সাতের জায়গায়, সাত যাবে দশের জায়গায়, তো এই জায়গায় আমরা লিখবো সাত আর এখানে হবে দশ। বাকি যে কোটাগুলো আছে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো হুবহু আমরা লিখে দেবো, তাহলে হয়ে যাবে। তো এখানে প্রথমে আছে দুই তিন, উপরে দুই তিন আমরা দিলাম, এরপর এদিকে আছে যে আট আর বারো, আট বারো, এগুলো কোনো পরিবর্তন হবে না, বাকি যে কোটাগুলো আছে। এরপর হচ্ছে পনেরো, এখানে হবে যে পাঁচ, এখানে নয়। এখন যদি আমরা উপরে উপরে বা উপর থেকে নিচে বা দৈর্ঘ্য বরাবর বা কোনাকুনি যে আমরা যোগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমরা পাবো যে চৌত্রিশ। কীভাবে এখন দেখো যে ষোলো আর দুই, ষোলো আর দুই হচ্ছে যে আঠারো, আঠারো আর তিন হচ্ছে যে একুশ, একুশ আর তেরো হচ্ছে চৌত্রিশ, এই যে দৈর্ঘ্য বরাবর চৌত্রিশ। আবার যদি আমরা কোনাকুনি যাই যে এগারো ষোলো আর এগারো, ষোলো আর এগারো হচ্ছে সাতাশ, সাতাশ আর এক হচ্ছে আঠাশ, আঠাশের ছয় হচ্ছে চৌত্রিশ। দেখতে পাচ্ছ যে কোনাকুনি কিন্তু চৌত্রিশ। তো এটা হচ্ছে যে চার ক্রমের ম্যাজিক বর্গ।
আমরা যেদিকে যোগ করি না কেন আমরা চৌত্রিশ পাবো প্রতি ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে চার ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করতে হয়। প্রথমে যেটি করতে হয় যে এই কর্নারগুলা পরিবর্তন করতে হয়, অর্থাৎ একের জায়গায় ষোলো যাবে, ষোলোর জায়গায় যাবে এক, চারের জায়গায় যাবে তেরো, আর তেরোর জায়গায় আসবে যে চার। এরপর মধ্যে যে চারটি ছোট বর্গ আছে এগুলো পরিবর্তন হবে কোনাকুনিভাবে, অর্থাৎ দশের জায়গায় হবে সাত, আর সাতের জায়গায় হবে দশ, আর ছয়ের এগারোর জায়গায় হবে ছয়, আর ছয়ের জায়গায় হবে এগারো। এরপর বাকি যে খুঁটাগুলো আছে এগুলো হুবহু আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো চার ক্রমের ম্যাজিক বর্গ। তো এখান থেকে যে প্রশ্নগুলো আসে এমসিকিউর মধ্যে সেগুলো হচ্ছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ কতটি? তিন ক্রমের ম্যাজিক বর্গ, তো তিন ক্রমের ম্যাজিক বর্গ হবে যে নয়টি, অর্থাৎ এইরকম বর্গক্ষেত্র আমরা পাবো নয়টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো আমরা নয়টি এরকমভাবে বর্গক্ষেত্র পাবো। আর আরেকটা প্রশ্ন আসে যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত? তো ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। আমরা যেদিকেই যোগ করি না কেন আমরা পনেরো পাবো। তো এটা মনে রাখতে হবে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ হচ্ছে নয়টি, আর তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো, আর চার ক্রমের ম্যাজিক বর্গ হচ্ছে ষোলোটি, আর ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ। এই জিনিসটি মনে রাখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।